স্টার জলসার শুভবিবাহ ধারাবাহিকটি কিন্তু শুরু থেকেই দর্শকদের বেশ প্রিয় ধারাবাহিক। প্রথম দিকে ধারাবাহিকে টিআরপিও কিন্তু খুব ভালো ছিল, কিন্তু পরে ধারাবাহিকে টাইম স্লট পরিবর্তন হওয়ার ফলে অনেক কিছুই বদলে গেছে। ধারাবাহিকে টিআরপি কমেছে। বেশি রাতের দিকে ধারাবাহিকটিকে পাঠিয়ে দেওয়ার ফলে ধারাবাহিকের অনেক দর্শকও কমেছে। এই নিয়ে দর্শকরা অনেকবার অনেক রকম অভিযোগও করেছিল। তারা চেয়েছিল যে ধারাবাহিকটিকে যেন আবারও প্রাইম স্লটে দেওয়া হয়, কিন্তু তেমনটা হয়নি। তবে এখনও অবধি কিন্তু শুভবিবাহ ধারাবাহিকটি অনেক দর্শকদেরই প্রিয়। তেজ সুধা জুটিকে এখনও কিন্তু অনেক দর্শকরা টিভির পর্দায় দেখতে খুবই ভালোবাসে। ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকা তেজ সুধার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি হানি বাফনা এবং sonamoni saha-কে। এছাড়াও ধারাবাহিকে অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। এবার ধারাবাহিকের এক প্রধান চরিত্রই ধারাবাহিকটি ছেড়ে চলে গেলেন, তাকে আর শুভবিবাহ ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে না। এবার প্রতীক সেনের নতুন ধারাবাহিক দাদামণিতে চলে গেলেন তিনি। কথা হচ্ছে শুভবিবাহ ধারাবাহিকে ডলির ব্যাপারে, অর্থাৎ অভিনেত্রী শুভাংশ্রী দত্তের ব্যাপারে। এবার অভিনেত্রী নিজেই সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করে সেই বিষয় জানিয়ে দিয়েছেন। এবার জি বাংলার দাদামণি ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে তাকে। সেই কারণেই আর কিন্তু তাকে শুভবিবাহ ধারাবাহিকে কোনোদিনও অভিনয় করতে দেখা যাবে না। দাদামণি ধারাবাহিকে প্রতীক সেনের চার বোনের মধ্যে এক বোনের ভূমিকায় অভিনয় করবেন তিনি। তাহলে নতুন ধারাবাহিক দাদামণির জন্য আপনারা কতটা এক্সাইটেড? ওদিকে শুভবিবাহ ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না।